দেখতে পাই যে এই 99টি নাম হচ্ছে গুণবাচক নাম, যে নামের দ্বারা, এক আধটি নামের দ্বারা অনেক কিছু বলা আছে। যে নাম করলে নিজে বিপদ থেকে উদ্ধার হওয়া যায়, যে নাম করলে তার দেহে কোনো রোগ বিসুখ আসে না, যে নাম করলে আরো উন্নত তরে যাওয়া যায়। তবে কেন এই স্যানিটাইজার করা হচ্ছে সেই তসবিতে? হরে কৃষ্ণ। কেউ মালা, কেউ তসবি, কেউ জপমালা ধারণ করে সেটাকে জপ করছে, কেউ তসবি জপ করছে। লালনের একটি সুন্দর গানের ভিতরে এটি আমরা দেখতে পাই। বাংলাদেশে কিছুদিন আগে এই কথাটি পোস্ট করার জন্য একজনকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। তো সে কথায় যাচ্ছি না। বিবিসির সংবাদ মাধ্যমে একটি জিনিস জানা গেল যে এই যে তসবি, যেটা মুসলমানদের একটি জপ বা একটি গণনা করা হয় আল্লাহর 99টি নাম, যেটা গুণবাচক নাম, তো সেটিতে স্যানিটাইজার করা হচ্ছে, যেটা যে মুসল্লিরা মক্কাতে যাবে, হজযাত্রী থাকবে, তাদেরকে ওই এয়ারলাইনে সেই স্যানিটাইজার করা তসবি দেওয়া হবে। কি কারণে দেওয়া হবে? কারণ হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেন সম্পূর্ণ আয়ত্তের ভিতরে থাকে, সেই কারণে স্যানিটাইজার করা হচ্ছে। সেটা করছে D&F laboratory. কি কারণে করছে? যাতে কিনা সেই মক্কাতে যারা হজযাত্রী হয় অনেকে অনেক রকম জীবাণু বহন করে, সেই কারণে তাসবিতে ওই স্যানিটাইজার দেওয়া হচ্ছে, যেটা কিছুদিন সময় থাকবে, তারপরে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এবার মালার ক্ষেত্রে আসি, যেটা তুলসী, হিন্দুদের জপমালা। এই তুলসীতে 108টি পুঁতি থাকে, যেটি হিন্দুরা জপ করে। আর মুসলমানদের যে 99টি, যে 100টি জপের সংখ্যার হচ্ছে গ্রন্থি থাকে বা পুঁথি থাকে, যেটি তারা জপ করে। 33 33 প্লাস 33, এই হচ্ছে 99টি তার গুণবাচক নাম। এইভাবে তাদের জপের বিধি আছে।
এবারে আমরা যদি তাদের গ্রন্থের দিকে ঢুকি তাহলে দেখতে পাই যে এই 99টি নাম হচ্ছে গুণবাচক নাম, যে নামের দ্বারা, এক আধটি নামের দ্বারা অনেক কিছু বলা আছে। যে নাম করলে নিজে বিপদ থেকে উদ্ধার হওয়া যায়, যে নাম করলে তার দেহে কোনো রোগ বিসুখ আসে না, যে নাম করলে আরো উন্নত তরে যাওয়া যায়। তবে কেন এই স্যানিটাইজার করা হচ্ছে সেই তসবিতে? এবার ধর্মীয় অনুভূতিতে আঘাত কিন্তু মুসলমানদের এক্ষেত্রে লাগবে না, কারণ হচ্ছে যেহেতু ওটা মক্কা বা সৌদি আরব সরকার করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা বিবিসি সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেলাম। এটা হয়তো নাও হতে পারে, সেটা পরের কথা, কিন্তু এই রকম শোনা যাচ্ছে বা দেখতে পাওয়া গেল। সেই লিঙ্কটি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তবে আপনারা আল্লাহর যে 99টি গুণবাচক নাম সেটিকে উপেক্ষা করছেন না সৌদি সরকারের যেই স্যানিটাইজ করার যে প্রকল্প সেটিকে বাতিল করার চেষ্টা করছেন? কোনটাকে উপেক্ষা করার চেষ্টা করছেন আপনারা? আপনাদের নিজেদেরকে এটি ডিসিশন নিতে হবে যে এটা কি সঠিকভাবে হচ্ছে কাজটা। যে 99টি নাম, আমি বেশি কিছু নাম না, কিছু কিছু নামের কথা আপনাদের মধ্যে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কটা বা স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে এই নামগুলো এই এই জিনিসগুলো করা হয়। তো সেই সিদ্ধান্তটি আপনাদের, সেই সিদ্ধান্তের উপরে আমাদের কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। এবারে তুলসীর কথায় আসি। তুলসী দেবী আমাদের মুনি ঋষিরা আজ থেকে বহু বছর আগেই এই তুলসী, যেটা আমাদের ভিডিওতে দেখা হয় তুলসীর উপকারিতা, তুলসী নিয়ে জপের কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যেটা কিনা তারা আগে থেকে জানতো যে এই রকম কিছু একটা হবে, তাই তার ভিতরে কিছু জিনিস দিয়ে দিয়েছে। কি জিনিস? যে ব্যাকটেরিয়া নাশক। তুলসী নিজেই একটি ব্যাকটেরিয়া নাশক, যেটি জপের মাধ্যমে আমরা জপ করি, সেই তুলসী আমাদের শরীর থেকে অনেকটি ব্যাকটেরিয়া নাশ করতে সক্ষম হয়। এমনকি তুলসীর যে গুণাবলী সেটি হয়তো এক আধ ঘন্টা বললে ফুরাবে না। তার মধ্যে কিছু কিছু কথা তুলছি, যে অনাক্রমতা এক নম্বর, যেটা অ্যান্টি অক্সিডেন্ট, চাপ ত্রাণ, যেটা চাপ প্রবাহ বা প্রদাহজনিত অসুখগুলো আমাদের শরীর থেকে বিতরণ করে। চাপ প্রবাহ মানে হচ্ছে সুস্থতা, আমাদের মানসিক যে সুস্থতা সেটিকে সে আরো বলবান করে তুলসী। বিরোধী প্রদাহজনক মানে হচ্ছে অর্থাইটিসের মতো রোগকে উপশম করতে সক্ষম এই তুলসী।
আর একটা কি বলছে, শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি। এই যে শ্বাসযন্ত্র, এটাকে স্বাস্থ্যের উন্নতি করে, স্বাস্থ্যের এতটাই উন্নতি করে যে ব্রঙ্কাইটিস, কাশি, ঠান্ডা, জ্বর ইত্যাদি রোগগুলো আমাদের শরীর থেকে নির্মূল করে এই তুলসী। আর কি করছে, হজমে সহায়ক। সেগুলো আপনারা হয়তো অন্য জায়গায় সার্চ করলে পাবেন যে কিভাবে কিভাবে সেগুলোকে কাজে লাগানো যায়। আরেকটি হচ্ছে কার্ডিওভাস, মানে হচ্ছে স্বাস্থ্যের যে উন্নতি বা কোলেস্ট্রল জাতীয় রোগগুলি প্রতিরোধ করে, ত্বকে স্বাস্থ্যের উন্নতি করে, শক্তি পরিশোধন করে, আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ এই তুলসী। মন্ত্র এই মন্দ থেকে নিজেকে সুসংবদ্ধভাবে সামনে নিয়ে যাওয়ার জন্য একটি পজিটিভ এনার্জি প্রদান করে এই তুলসী। স্বাস্থ্যকে সমৃদ্ধি করে, শক্তির ভারসাম্য রক্ষা করে, এমনকি বাস্তু দোষ রক্ষা করে। কারো যদি নবগ্রহের কোনো দোষ থেকে থাকে, বাস্তু দোষ বা নবগ্রহের দোষ নিজের কুণ্ডলিতে, যেটা কৃষ্ণ ভক্তের হয় না, কৃষ্ণ ভক্তের নবগ্রহ থাকে না, কৃষ্ণ ভক্তের নবগ্রহ যে দোষমূলক যে জিনিসগুলো সেটা থাকে না, সে যদি ভক্ত হয়ে থাকে তো নবগ্রহ দোষ পর্যন্ত তুলসীর শিকড়, শুধু শুকনো শিকড়, সেটাকে দূরীভূত করার পাওয়ার তার ভিতরে বর্তায়। তো তুলসী সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মানুষের শুধুমাত্র ভক্তর জন্য নয়, প্রত্যেকটি মানুষের অনেক কিছু পজিটিভ এনার্জি আমাদের শরীরের ভিতরে ক্রমবর্ধমান করে বা সেটাকে চালনা করে। তাই তুলসী সকলে ধারণা করবেন। আর বিধর্মীদের যে কথাবার্তাগুলো বললাম বা তসবির বিষয়টি, সেটা বিধর্মীদের উপরেই ছেড়ে দিলাম। আজকের মতো এখানেই রাখলাম। হরে কৃষ্ণ।